দাও।
আজকে বাসায় চাউল কিনতে হবে তো, আজকে কাছে টাকা নাই।
ও, তুমি সব চালাও সংসারে, তোমার বাবা নাই?
তোমার ভাই নাই, বাপ নাই?
বাবা নাই, মা নাই, বাবাও নাই, মাও নাই। আমার গায়ে এখন আর 6 পিস।
এখন কয় পিস আছে? এখন কয় পিস আছে? 6 পিস। 6 পিস কয় টাকা নিবে?
6 পিস আপনার যে কয় টাকা দিবেন?
যে কয় টাকা দেবো তাহলে দিবে? 6 পিস 30 টাকা দিই, দিবে?
হ্যাঁ, আপনার যা ভালো।
তাহলে তোমার লস হবে না?
তাহলে তোমার লস হবে না?
আমার লস হয় হয়
তা দাও, 6 পিস 30 টাকা দেবো, দাও। 6 পিসের সাথে 6টা লাঠি দাও, আর 6 পিস দাও, 30 টাকা দিচ্ছি, দাও। লস হয়ে গেল?
লস তো হয়ে গেল, কিন্তু আজকে বাসায় চাউল কিনতে হবে তো, আজকে কাছে টাকা নাই।
তোমার গাঁৱত যত গোস্ত, লস হবে না, দাও।
ও, তুমি সব চালাও সংসারে, তোমার বাবা নাই?
তোমার ভাই নাই, বাপ নাই,
বাবা নাই, মা নাই, বাবাও নাই, মাও নাই,
কি হচ্ছে তারা?
তুমি
মারা গেছে।
তুমি কার কার সাথে খাও? একাই খাও?
আমি নানির সাথে খাই।
মিথ্যা কথা বলতেছ।
সত্য।
তো তোমার বাবা মা দুজনে মারা গেছে।
কেন মারা গেল, কিভাবে?
বাবার রোড অ্যাক্সিডেন্ট আর মা স্টক করি।
তোমার বাড়ি কোথায়? এখানে কি?
বাড়ি বক্তারপুর।
তোমার হচ্ছে ভাই বোন নাই?
বড় দুটা ভাই আছে,
বড়?
বড়।
তারা কি করে?
এগুলোই করে, কিন্তু দেখে না।
ও
জন্য 100 টাকা।
আচ্ছা দেও, শেষ হলে চলে যাবা না?
তাহলে শেষ হলে তুমি আজকে
সত্যি কথা কও। সামনে আসো, এটা আসো, এটা আসো।
চলে যাবো, চলে যাবো।
সত্যি চলে যাবা? দেও, সবগুলো মশলা মিক্স করো, সবগুলো মশলা মিক্স করো।
হ্যাঁ,
এই কাউ দিও না।
একটা এলাম,
তোমার থেকে 6টা নিলাম 30 টাকা দিয়ে, 6টা 50 টাকা বিক্রি করবো, দেখি কে নেয়।
6টা 30 টাকা দিয়ে দিয়ে দিছে।
তিনটা।
হ্যাঁ, 5টা হলো, ওটা সহ 6টা।
5টা।
এই ছেলেটা বয়সে ছোট হলেও এর মাথার ওপর ছিল অনেক বড় দায়িত্ব। আর এ এতটাই নরম স্বভাবের ছিল যে খুব অল্প সময়ের মধ্যে আমাদের সঙ্গে এমনভাবে মিশে গেল, মনে হয় আমাদেরকে সে কত আগে থেকে চেনে। আমরাও তার সঙ্গে ছোট ভাইয়ের মতো আচরণ করতেছিলাম, এজন্যই সে তাড়াতাড়ি আমাদের সঙ্গে মিশে যায় এবং তার সবগুলো পেয়ারা আমরা কিনে নিই।
হ্যাঁ,
গুসা নাই,
এগুলো কি করছো? খুঁজে রাখবা না, রাখো তুমি
তুমি রাখে দাও।
গুসা নাই কল আগে থেকেই কয়ে দিলাম।
পুরোটাই রাখো। আমি 30 টাকা বলছিলাম, তোমাকে 100 টাকা দিছি, লস হলো না লাভ হলো?
100 টাকা করলে আমি লাগি।
খুশি হয়েছ? খুশি হয়েছ?
শোনো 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 শোনো, যদি খুশি হয়ে থাকো তাহলে আমার ভিউয়ারদেরকে কিছু বলো।
হ্যাঁ,
বলো,
কি বলবো, আপনার নেটে ছাড়ি দিয়ে তখনই আমি লাইক দেবো।
তুমি বলো তো ভাই।
আপনার নেটে কে নেটে ছাড়লে পরে দেখতে পারবো না মানে?
তুমি তো দেখতেই পারবা না। তোমার ফোন আছে? তোমার ফোন আছে?
হ্যাঁ, আপনার নেটে ছাড়ি দিয়ে
আচ্ছা,
আচ্ছা, তুমি তো খুশি হয়েছো, তুমি তো খুশি আছো নাকি?
আমি কমেন্টে লাইক দেবো। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আজকে আজকে বাইরে চলে যাবো।
এখন নামে বাড়ি চলে যাবো সোজা। এগুলো কি করবো? এগুলো দাও, এগুলো দাও, আমি বিক্রি করবো না এগুলো।
হ্যাঁ,
একটু স্মাইল দাও, একটা হাসো। ঠিক আছে,
নামে কিন্তু বাড়ি চলে যাবা, ঠিক আছে? আর এগুলো সব তো বিক্রি হয়ে গেল, এখন আমরা এগুলো কি করবো? আমরা এখন এগুলো ফ্রিতে দান করি মানুষ নাকি?
খাও,
কি ভাইয়া
তুমি যে এগুলো বিক্রি করো, তুমি খাসিয়া কোনোদিন? খাসিয়া কোনোদিন?
এটা খাও,
খাইছিলাম
এটা এটা খাও, তুমি খাও, এটা খাও।
কবে? তুমি এটা খাও, ধরো আমার সামনে খাও।
কালকে? না না।
না না, এ শোনো।